সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলার ঘটনার পর প্রায় ছয় দিন অতিক্রান্ত, এখনও পর্যন্ত ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। কারণ একজন জঙ্গিকেও এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি সেনাবাহিনা বাহিনীরা। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চরম হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন যে জঙ্গিরা পৃথিবীর যেই প্রান্তেই লুকিয়ে থাক না কেন তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং উপযুক্ত শাস্তি দেওয়া হবে। তাদেরকে এমন ভয়াবহ শাস্তি দেওয়া হবে যে আর এই ধরনের ঘটনা ঘটানোর জন্য যে কোনো জঙ্গিকে দশবার ভাবতে হবে। এই আবহে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপও নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। কিন্তু কোনো জঙ্গিদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি বা গ্রেপ্তার করতে পারেনি সেনারা, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। কিন্তু পাহেলগাঁয়ের এই জঙ্গি হামলার ঘটনায় যে সমস্ত কাশ্মীরিরা জড়িত ছিল বা স্থান স্থানীয়রা জড়িত ছিল, তাদের মধ্যে একজন ছিলেন আদিল। এই আদিলের নামও কিন্তু উঠে এসেছে এই জঙ্গি হামলায়। আর এবার সেই স্থানীয় কাশ্মীরের বাসিন্দা আদিলের মা মুখ খুললেন, ছেলেকে বাঁচাতে বিএসএফকে সব সত্যটা বলে দিলেন আদিলের মা। আর আদিলের মা যা বললেন কেন্দ্রীয় বাহিনীদেরকে, তাতেই একেবারে চমকে উঠল গোটা দেশ। কি দাবি আদিলের মায়ের, দর্শক শুনুন আপনারা। ওই যে ওই জায়গাটায় বসে দুপুরের খাবার খেত আদিল, আর ওই দিকটায় বসে গল্প করতাম সকলে। বলতে বলতে মাথায় দেওয়া চাদরটি মুখে জড়িয়ে কান্না চাপার চেষ্টা করলেন মহিলা। একটি বাড়ি মানে তো কয়েকটা দেওয়াল নয়, প্রত্যেকটা গৃহস্থের ভালো মন্দ স্মৃতি জড়িয়ে থাকে বাড়ির কোনায় কোনায়। ওই বাড়িও ব্যতিক্রম নয়, কিন্তু বাড়ি আর কই, সেটা এখন ধ্বংসস্তূপ। বাড়ির কোণে বসে কান্নার বেগে ভারী হয়ে আসছিল প্রবীণার গলা। কান্না চেপে অস্পুষ্টে বললেন, এবার বাড়ির বাকিদের বাঁচতে দে, আত্মসমর্পণ কর আদিল। এমনই দাবি আদিলের মায়ের। তিনি আদিল হোসেনের আদিল হোসেন ঠোকরের মা শেহজাদা বানু। পাহেলগাঁয়ে জঙ্গি হামলার পর যার ছেলেকে খুঁজছে কাশ্মীর পুলিশ এবং ভারতীয় সেনারা। আদিল লস্করে তৈয়াবার সদস্য, পাহেলগাঁয়ে কাণ্ডের অন্যতম অভিযুক্ত। জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার বীজ বেহারার গুড়ি গ্রামে তার বাড়ি। বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটায় সেই বাড়ি ভেঙে দিয়েছে সেনা। সেই সময় প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন মধ্যবয়সী শেহজাদা আদিলের মা। তার কিছুক্ষণ আগে ইস্পাত ডগ নিয়ে এসে বাড়ির চারিদিকে তল্লাশির পর বিস্ফোরক দিয়ে শেহজাদার বাড়ি ধূলিসাৎ করেছে ভারতীয় সেনাবাহিনী। তদন্তে উঠে এসেছে জঙ্গি সংগঠনের সদস্য আদিল বছর দুয়েক আগে পাকিস্তানে গিয়েছিল। তবে মায়ের দাবি, ছেলেকে তিনি শেষবার দেখেছেন সাত বছর আগে। তারিখটাও মনে আছে তার। শেহজাদার কথায় দু হাজার আঠারো সালের উনতিরিশে এপ্রিলের পর কোনো খোঁজ পান পায়নি আদিলের আমরা। কি ছিল উনতিরিশে এপ্রিল? আদিলের মা বলেন, সেই দিন বাগদাও গিয়েছিল আদিল, বলেছিল একটা পরীক্ষা দিতে যাচ্ছে, সঙ্গে মোবাইল ফোন ছিল। কিন্তু বিকেল থেকে সেই নম্বরে কত ফোন করেছি, পাইনি ওকে। তিন দিন ধরে ছেলের খোঁজ না পাওয়ার পর থানায় নিখোঁজ ডায়েরি করেছিলাম। ছেলেটা এমন নৃশংস কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে সেটা কিছুতেই বিশ্বাস করতে পারছেন পারছেন না আদিলের মা শেহজাদা। আর পাঁচজন মায়ের মতো তিনিও মনে করেন তার ছেলে কোনো নিষ্ঠুর কাজ করতে পারেন না। তবে এটাও বলেছেন, যদি প্রমাণ পাওয়া যায় যে জঙ্গিদের সঙ্গে ছেলের সম্পর্ক রয়েছে তাহলে যেন শাস্তি হয়। মহিলা বলেন, দোষী হলে তো সেনা পদক্ষেপ করবেই। খানিক থেমে আদিলের মা বলেন, তারপর আমরা একটু শান্তিতে থাকতে পারি। ডুকরে কেঁদে ওঠেন মহিলা। এক ছেলের জন্য পরিবার থেকে পাড়ার সকলকেই যে অসুবিধার মধ্যে পড়েছেন তা আর সহ্য করতে পারছেন না তিনি। সাত বছর ছেলের মুখ দেখেননি, দেখতে পাননি, আর হয়তো দেখতে চানও না শেহজাদা। তিনি বলেন, যেখানেই থাকিস এবার আত্মসমর্পণ কর, তাহলে আমরা শান্তিতে থাকতে পারি। শেহজাদা জানান, সেনানীরা তাকে বেশ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, তিনি যথাযথ জবাব দিয়েছেন, কিচ্ছু লুকোননি। তিনি বলেন, বৃহস্পতিবার বাড়িতে সেনা এলো, এই ঘর ওই ঘর তন্ন তন্ন করে কি যেন খুঁজল। তারপর একজন ভিডিও কল করলেন আর্মি অফিসারকে, তাকে পুরো বাড়িটা দেখালেন। তারপর আমার কাছে এসে সেনা বলল, আপনার ছেলে বাড়িতে এসেছিল খাওয়া দাওয়া করতে। আমি বললাম, জানতেন তো তাকে গ্রেপ্তার করেননি কেন? তারপর জওয়ানদের আমি বললাম যে ছেলেকে কয়েক বছর চোখে দেখেনি দেখেননি তিনি, অনেক বছর হলো বাড়ি ফেরেনি আদিল। তখন সেনার তরফে জানানো হলো বাড়ি ভেঙে দেওয়া হবে, তাড়াতাড়ি বেরিয়ে যেতে। তাই করলাম। পহেলগাঁয়ে জঙ্গি হানার পরে আদিলের বাবা ওয়ালেম মোহাম্মদ ঠোকর, ভাই জাহির এবং আরসালাম সকলে জেলে। মাকে একদিনের জন্য আটক করেছিল পুলিশ, পরে ছেড়ে দিয়েছে। তিনি বলেন, আমার আর বাড়ি নেই, স্বামী সন্তান জেলে, কতদিন আর প্রতিবেশীরা খাওয়াবে? তারপর সেনার দেওয়া স্কেচের সঙ্গে আদিলের ছবি দু হাতে তুলে ধরে মহিলা বলেন, দেখুন, দুইজনের মধ্যে একটুও মিল নেই, আমাদের আদিল এই আদিল নয়। এমনই দাবি করেছেন শেষ পর্যন্ত জঙ্গি আদিলের মা। প্রতিবেশীরা জানাচ্ছেন, নিখোঁজ হওয়ার আগে পর্যন্ত এলাকার শান্ত ভদ্র ছেলে বলেই সকলে জানত আদিলকে। খানাবলের সরকারি কলেজ থেকে পাস করার পরে ইগনু থেকে এম এ করেছিল আদিল। তারপর হঠাৎ করে একদিন নিখোঁজ। ছেলেবেলার এক বন্ধুর কথায় ছোট থেকে ও চুপচাপ, খুব বেশি কথা বলতো না আদিল, কারো সঙ্গে খুব একটা মিশতও না। পড়াশোনাও পড়াশোনায় কিন্তু বেশ ভালোই ছিল আদিল। কিন্তু শেষ পর্যন্ত আদিলের মায়ের বিস্ফোরক দাবি যে তার ছেলে এই জঘন্য এবং নিষ্ঠুর কাজের সঙ্গে জড়িত থাকতে পারে না। তবে যদি আদিল এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত থাকে, তাহলে তাকে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। শেষ পর্যন্ত জঙ্গি আদিলের মায়ের বা জঙ্গি সন্দেহে আদিলের মায়ের একটাই দাবি যে আদিল যদি এই ধরনের কাজ করে থাকে, তাহলে যাতে সে সেনাবাহিনীদের হাতে ধরা দেয়, সে যাতে আত্মসমর্পণ করে এবং তাদেরকে যাতে বাঁচতে দেয়। কিন্তু সেনাবাহিনীর যে স্কেচ আদিলের মায়ের হাতে দেওয়া হয়েছিল, সেই স্কেচ তুলে ধরে আদিলের মায়ের দাবি যে আদিল দেখতে কখনোই এই রকম নয়। এখানেই কিন্তু আদিলকে নিয়েও সন্দেহ তৈরি হয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের ক্ষুদ্র মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।